এই যে এখানে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু হাটে ভাঙা পাতিল কড়াই ঠিক করে থাকেন। এই যে এটা কি প্রবলেম হয়েছে বড় ভাই?
কান্না কাম
এই যে কড়াইয়ের যে কান আছে ধরার, সেটা উনি লাগাবেন, ঘুরিয়ে ঘুরিয়ে ছিদ্র করতেছে, তারপরে কিন্তু এখানে লাগানো হবে। এটা ঠিক করতে কত নেবেন?
80
80 টাকা। 80 টাকায় কিন্তু এই দুইটা কান উনি লাগাই দিবেন কড়াই। দেখেন এই যে অনেকেই কিন্তু নিয়ে আসছে পাতিল, তারপরে কড়াই, বালতি, এসব এই হাট থেকে ঠিক করা হয়। কত বছর হলে এই কাজ করেন আপনি?
30
30 বছর ধরে উনি এই কাজ করেন। হাটের মানিকগঞ্জের বিভিন্ন হাটে ঘুরে ঘুরে কিন্তু এই ভাঙা পাতিল, কড়াই, জগ ঠিক করে থাকেন 30 বছর ধরে।
পাড়ায় ঘুরে ঘুরে
কোন কোন হাটে যান আপনি?
পারুলিয়া যাই, বাগুইটা যাই, কল্যাণপুর যাই, সবুজ যাই।
অনেক হাটেই যান। কি কি ঠিক করেন?
পাতিল, কড়াই, চাং মাং সব
সবই ঠিক করেন না?
সন্ধ্যার টাং
এই যে ব্যাগের ভিতরে কিন্তু সবকিছু রাখা আছে, ওনারা মাপ মতো বের করে তারপরে লাগিয়ে দিবেন।
হ্যাঁ, আর আইলে যে সময় আনেন সে পাওয়া যাবে না।
প্রথমে এটা ছিদ্র করে নিল, তারপরে দেখেন এটা এখানে বসিয়ে দিছে। এখন পিছনে এই স্ক্রুপ লাগাই দিবেন না? এভাবেই কিন্তু মানিকগঞ্জের বিভিন্ন হাটে ঘুরে ঘুরে উনি 30 বছর ধরে এই কাজ করতেছেন। এতে দৈনিক কিরকম ইনকাম হয় কাকা?
এটা আমি গেলে 1500, 2000,
আর এমনি হাটে
8000, 1200।
1000-1200 না?
এই দেখেন, এটা কিন্তু উনি ঠিক করে ফেলছেন, একদম আগের মতো কাজ করবে এখন। এটা কত আসলো মজুরি আপনার?
80 টাকা।
80 টাকা না? 80 টাকায় কিন্তু দেখেন উনি কড়াই এটা ঠিক করে ফেললেন।